আর সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাদশার নাই কোনো স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো দ্বারা আছে তার ধন ভান্ডারে কোনো গমতি আছে এজন্য লা বিশাহি মিন্নে আমি কারাব্বানা নুখা দিবু ফালাকালহান উই ডন ডিনাই এনি অফ ইউর মার্স এন্ ব্লেসিংস অল ফ্রাইজ টু ইউ আল্লা তোমার কোন নেয়ামৎকে আমরা অস্বীকার করি না এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কোট নেয়ামৎকে তুই অস্বীকার করবি কোট নেয়ামৎকে অস্বীকার করবি যখন এ একটা আমি পড়তাম দায়েফের ময়দানে জিনেরা উত্তর দিত লা বিশাহ মিন নেয়মিকা রব্বানা নুকাজ্জিব আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের সৃষ্টি আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোন নেয়ামতকে অস্বীকার করার কোন জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে উই ক্যানট ডিনাই এনি অফ ইয়োর মারসিজ এন্ড ব্লেসিংস এন্ড দা বাউন্টিজ অল প্রেজেস টু ইউ আল্লাহ ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসা ইসলাম আবার বাইহাকির এক বর্ণনায় এমাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব সাহা ইসলামের করেছেন করেছেন ইন্না লিকুল্লি সাই ইন আরুস ও আরুসুল সুরাতু আর রহমান আলমারা বলেন তো আরুস মানে কি মাসা আল্লাহ আরুসмани নতুন বউ আরুসмани সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহ হাবিব বললেন লিকুল্লি সেই শাইইন আরুস সবা একটা করে নববধু ভয় আর কোরআনের নববধুর নাম সূরা আর রহমান ইন্নালিকুলনি শাইইন আরুস ওয়া আরুস কোরআন সূরাত আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধু আছে এই কোরআনের নববধুর নাম সুরায় আর রাফমা কোরানের নববধু কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে রাহমানকে কোরানের কোরআনের নববধু বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস করে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালায় দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আলো উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরস্ত আল কোরআন কোরানের নববধূ সব কিছুর নববধূ আছে আর কোরানের নববধূর না সবাই বলে আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে হয়েছে আল্লাহ হাবিবাহ ইসলাম মক্কার আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে শেষ দা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন তো রহমান আসলে কোনটা আল্লাহ তো চিনি রহমান তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলো আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ওয়া ইদা কেলালা ও মুসে যোদো লে রহমান কলো রহমান বিশ্বন অভিযখন মাক্কার জমি নে কাফেরদেরকে বলল তোমরা রহমানের পায়ে শেষ দাঁড় লুটিয়ে পড়ো কাফের মুশিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমানরে চিনি না রহমানরে জানি না الله رزيني رحمن كي الله كي رحمن رزينو سنانا تولي الله سورة نازل كل سورة نام الرحمن الله نزل كل الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دايا ميرا فومن شكالين قرآن. বনলে নিং রহমান শেখালিনহমান শেখালিন কুরান বনালেনিং সান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালিন কুর বানিং সান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালিন কুর বানালেনিং সান আল্লাহু আকবার আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার ফিরেরা কোরআসেরা রহমান কি তোমরা জানতে যাও তোমাদের গেতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফিরদেরকে চিনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আমার পরিচয় শুনো পুরো আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি রেয়ামত দিয়েছেন আমার নাম আর রহমান আল্লাহ মান কোরান শুধু আমি রহমান নয় আমি কোরান শিখিয়েছি কোরান শিখায় শুধু কোরান শিখিয়ে বসে থাকি নাই এফলাফল ইনসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লা মাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিক কে واذا قيل لهم اسجدوا للرحمن قالوا وما الرحمن الله রহিম じゃفن বললেন এই কাফিরারা রহমানের সেজদা দাও ওদের প্রশ্ন রহমান কে রহমানের চিনি না জানি না আল্লাহ ওয়ানদিন রহমান চিনলো না রহমান জানলো না রহমান কারে কয় আসতে ব্যাখ্যা সহ করে বুঝাই দিব সুবহানাল্লাহ পড়া ঠিক ওই মুহূর্তে আল্লাহ আচালা এ রহমান নাজিল করে দিলেন তো এই আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ আচালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহ তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহ তেলাওত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহ তেলাওত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসে আত রহমাচি কুল্লা আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এজন্য আল্লাহ বললেন আমি দয়ালো আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরো মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সাবাকত রাহমাতি গদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আবার আল্লাহর রাগ আছে নাই দয়া আছে নাই কিন্তু বেশি কোনটা জোরে কন আর জোরে আমার আল্লাহর দয়া বেশ অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনী বললেন কেমন দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লায় আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রগম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রো শ্বাশো রে হে আমার করোনা বিচাহার আল্লাহ করুণা বিচার রো শ্বাশো রে হে আমার করুণা বিচাহার আল্লাহ করুণা বিচা বিচারে চা ইনা তব দয়া চাহি এগুনাগা করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তো মার করোনা বিচার পড়েন রোজা সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পরে না আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক কিনা এজন্য বিশ্ব বলতেন মান্য কিসা অদ্দিবাব যার হিসাব আল্লাহ তাআলা নে আশ্রয় করবেন সে هلاক হয়ে যাবে মন্নতিশা هلاকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাচার কোনো উপায় কেউ রহমত সর জান্নাত ডুববে না আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাহলে আপনিও কি ডুববেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহ রহমত সর আমি বিষ্ণুবিও জান্নাতে ডুবব না তবে সেদিন আল্লাহর রহমত আমারে চার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আড়সের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তাইআসু মির রূহিল্লাহ আমার রহমত থেকে থুমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও মাইমান সিংহের যুবক ছেলেরা কত পাপ তুমি করেছো কত হিন্দি সিনেমা দেখেছো কত ব্লু ফিল্ম তুমি দেখেছো কত মিথ্যা তুমি বলেছো কত গুনাহ তুমি কামিয়েছো কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহ রে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেতে কেতে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা দিন আল্লাহ তাল্লাহ দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফের মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি বয় তোমরা রহমানের চিনো না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলে ঠিক না এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লাহ কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজেল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যদি গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এই জন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছে তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনাই বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখাইয়া দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরী শুধু সুরা ফাতিয়াটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা ফাতিয়াটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন বেশি খায় এভাবে যত জোটকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানিনা কোরান কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আমরা গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরান পড়লা না কেন কোন মাফ করবে আল্লাহ না আর যারা কোরান বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন এক রাত অর্থা কামা কোনটা তোর আদ্দিল অফিদ দুনিয়া ফাইন নাম আনসিলা চিন্তা কর উং কোরআন পড়ো যতগুলো আয়াত দুনিয়াতে পড়বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায় দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং এক তলা উসু সুবহানাল্লাহ বলতে পারলেন না এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লাহ বল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরান শিখিয়েছি কোরান শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নাম্বার আল্লাহ পরিচয় দিলেন আল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদাম আর হাওয়া আলাই হিমাসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দনা ঈসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার 3 আমরা সলেমন্দি কলেমন্দি যারা আছেন আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইহিস সালাম কে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার 1 মাটি নেয়া হলো যেহেতু হনিকুম বাশারাম মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুটতি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাস নুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সেদিন আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বোখারের বর্ণনা লম্মা সালাহ আদমা তুলহু সিদ্ধু না যে রান যখন আল্লাহ আলা আদম আলা ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সৈয়দিন আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সৈয়দ আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নম্বর ধাপ নোৎফা আরেক নম্বর ধাপের নাম হলো আলাপ আরেক নম্বর ধাপের নাম হলো মধ্য প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোষ্টপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কাল টাটুকায়ে দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফতাবা আর আহসানুল আসান সুন্দর করে দুনিয়ার বুকে আসার তৌফিক মারে দিল কে মিয়তিন ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر ফেতভা রয় কাম আফসানুল খলি পড়ে নাল্লাহ বাক আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লাহ দিলেন নাপাক পাক ছোট্ট পানি ছিলাম মায়ের জরায়ুট দেয়ালে লেগেছিল জোখের মতো ব্যঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোশতপিণ্ড গোশতপিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বুকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার দিলেন কে ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি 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 শুধু শুধু দয়াময় নয় শিক্ষক নন মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রাহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লাহ বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন বানালে বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক কিনা তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে

রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকার নোট দেয় দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এর জন্য ক্যানভাস সারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্নামিনাল বায়ানি লা সেহরা বায়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এইভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সুবানলা পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশে আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিং এর সাথে অন্য জায়গায় অমিল আসেনা নাই আপনার টান দেন না তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবাইন কানা কাইন না বাইন এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ার এক খানি সিলটি খানি সিলটি খানি বলে তা এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলার আপতে গম নলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বৈচিত্রাল না আমাদের খেয়াল করেন আরেক ধরনের গেলে যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য কোরনে বললেন অমিন আয়া চিহি অল্পসামাওয়াচিওয়াল আহু দি ওয়াখ দিলাফ ওয়াল সিনা চিকুম ওয়াল ওয়া নিকুম ইন নাফিজা নিকনায় তিল অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হল আকার জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টি শৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুয়ানাল আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনার আরেক রকম হুজুরের টা রকম হুজুরের রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সুবান আল্লাহ কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললে